টিকটক ভাইরাল নিকা
ওরে ভাই, দেখছেন মাখম ভাই, দেখছেন এটা কি ভাই?
মাখন আইটেম দেখছেন, খাসির কলিজা ভাই, খাসির কলিজা।
খাসির কলিজা।
ও ভাই, আরে ভাই পড়লে তো গুম হবে, মনে করেন কোনো চিন্তাই নেই।
আরে ভাই দেখছেন, পড়লে ঘুম আসবে না ভাই, কোনো চিন্তা নাই। ভাই এগুলো এগুলো সব নাইটি নাকি ভাই এগুলো?
না ভাই, ভাই এগুলো সব নাইটি, নাইটি সব নাইটির কালেকশন ভাই, এগুলো ছোট বড় সাইজ আছে।
ওরে ভাই দেখেন, দেখ, ওরে ভাই দেখেন ছিঁড়ে যাবে তো ভাই, ছিঁড়বে না?
আর আইটেমগুলো হ্যাঁ এগুলো হচ্ছে একটা, এই যে দেখছেন দুবাই একদম গোল্ডেন কালার।
এটা তো ভাই খুবই রানিং একটা প্রোডাক্ট ভাই। আরে এই আছেন সেটা তাই তো ভাই? এই এগুলো কি একদম নতুন আইটেম নাকি ভাই এগুলো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই নতুন আইটেম, আমাদের দোকানে যা আছে সবই নতুন আইটেম।
এটা তো পুরো আগুন রে ভাই, একদম।
আগুন আগুন আগুন, নায়িকা নায়িকা মানে এগুলো হচ্ছে একদম কোয়ালিটি, পড়লেই ঘুম, পড়লেই ঘুম।
এটা পরলে নায়িকা লাগবে তাই না ভাই? পরলেই ঘুম চলে আসবে। আওয়াজ আসছে তো ভাই, এক নম্বর মানে।
এক নাম্বার, এক নাম্বার মাল দেখছেন এগুলোই একদম মাখন মাখন মাল দেখছেন, একদম মাখন আইটেম, মাখন মাখন।
ওরে ভাই দেখছেন, একদম দেখেন খাড়া বাটি তাই তো ভাই? ভাই ওরে ভাই একদম মাখম। হ্যাঁ দেখছেন, এই দেখেন কালারগুলো দেখছেন, একদম দেখেন কোয়ালিটিফুল কালার ভাই।
কালারগুলো অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার, এই যে দেখছেন কালারগুলো, অনেক কালার আছে ভাই। এগুলো অনেক কলিজা ভাই, খাসির কলিজা এটা।
এটা কি ভাই? এটা খাসির কলিজা ভাই।
হ্যাঁ খুব সুন্দর একটা মাল, এটা হচ্ছে মাত্র 40 টাকা পিস পড়বে, অনলি 40 টাকা পিস পড়বে।
ওয়াও মাশাআল্লাহ, অনলি 40 টাকা। হ্যাঁ এটা তো নেটের সিস্টেম তাই তো ভাই?
হ্যাঁ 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 মাত্র সুন্দর কালার।
এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র। খুবই সুন্দর সুন্দর কালার দেখেছেন।
জি দেখছেন মালের কোয়ালিটি তো কটনের ভিতর, ছাপার ভিতরে।
সাইজ সাইজ এই এই দেখেন ছাপার ভিতরে ভাই,
হ্যাঁ খুব সুন্দর একটা কটনের ভিতর মাল।
কটন কাপড় ভাই দেখছেন।
হ্যাঁ ভাই অনেক ডিজাইন, অনেক এই যে এক একটা এক এক ডিজাইন, সবগুলো কালার একটা কালার, চমৎকার চমৎকার কালার ভাই।
এই দেখেন ডিজাইন দেখেন, হ্যাঁ দেখছেন। ওরে ভাই চমৎকার চমৎকার দেখছেন।
কোয়ালিটি কোয়ালিটি যেমন মালের, মনে করেন কোয়ালিটি দেখলে তো মাথা নষ্ট। কত অনেক সুন্দর মাল ডিজাইন করা এগুলো।
এই অনেক সুন্দর কালার দেখেন, দেখছেন। আচ্ছা এই যে দেখেন, এই জন্য আপনি যে রেট দেবেন এরকম মাত্র 160 টাকা ডজন।
এই দেখছেন এগুলো বানাইনি এগুলা। এখানে আছে আপনার 160 টাকা। হ্যাঁ 13 টাকা পিস মাত্র, পিস পরে 13 টাকা।
আচ্ছা পিস কত বড় ভাই?
মোটা গুড্ডি, এটা হচ্ছে আপনার মোটা পিতা গুড্ডি, মানুষের মোটা পিতা পছন্দ করে যারা।
এই দেখেন মোটা গুড্ডি দেখেন, মোটা বেল তাই তো ভাই?
মাত্র এটা 32, 34, 36, 38, 40 হচ্ছে আপনার 37 টাকা পিস। হ্যাঁ এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ওয়ান পার্ট, এই প্যান্ট সিস্টেম।
মাশাআল্লাহ তাই তো ভাই? এই যে দেখেন, এই দেখেন প্যান্ট প্যান্ট। আচ্ছা আচ্ছা, এটা পরে টিকটক করবে তাই তো ভাই?
হ্যাঁ টিকটক স্টিচ ব্রা। হ্যাঁ ভাই এটা অনেক সুন্দর একটা মাল।
অনেক সুন্দর হ্যাঁ ভাই।
হ্যাঁ মাত্র 35 টাকা।
এই দেখেন আরেকটা দেখেন, হ্যাঁ নেটের ভিতরে ভাই।
এই যে আরেকটা মাল। হ্যাঁ ভাই এটা হচ্ছে আপনার এই যে কুচি দেওয়া, হ্যাঁ কুচি দেওয়া, খুব সুন্দর একটা মাল।
এই যে দেখেন, এই যে কুচি দেয়া। হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, 70 টাকা পিস গার্মেন্টস এখানটা
70 টাকা পিস, অনলি 70 টাকা পিস। গার্মেন্টস থেকে এগুলো, এগুলো আমাদের বাংলাদেশ থেকে বাইরে। এটা হচ্ছে মাত্র 90 টাকা। এটা কোন 1100 মাল।
এক নম্বর। হ্যাঁ ভাই, ভাই কাপড়টা কিরে ভাই, একদম দেখেন একদম সফট, হ্যাঁ কোয়ালিটি খুব সুন্দর।
হ্যাঁ এক নাম্বার বডির মাল, একদম সফট কাপড়, সফট, এগুলো কোয়ালিটি খুব সুন্দর মাল। হ্যাঁ মাত্র 45 টাকা করবে এটা।
হ্যাঁ এই দেখেন আর একটা ভাই আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে এগুলো ভাই। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই মাশাআল্লাহ। সবাই দেখি প্রচুর পরিমাণ কালেকশন করছেন ভাই।
জি ভাই, ব্রা পেন্টি, নাইটি, তারপরে মেকআপ, সব ধরনের মেয়েদের যে সব যাবতীয় সব আইটেম আছে।
এগুলো ব্রা প্যান্ট আর কি কি কালেকশন আছে ভাই আপনার কাছে? হ্যাঁ হ্যাঁ এভরিথিং সবই আছে ইনশাআল্লাহ তাই তো ভাই?
হ্যাঁ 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 ভাই নতুন আইটেম, আমাদের দোকানে যা আছে সবই নতুন আইটেম।
এগুলো কি একদম নতুন আইটেম নাকি ভাই এগুলো ভাই? একদম এ সপ্তাহের কালেকশন তাই তো ভাই?
হ্যাঁ ভাই, ভাই এগুলো সব পেন্টি ভাই, সব পেন্টি ভাই, 12 পিস, 12 পিস।
এ ভাই এগুলো কি ভাই? এগুলো পেন্টি নাকি? এগুলো সব পেন্টি তাই তো ভাই? এটা এক পেন্টিতে কয়টা আছে ভাই? 12 পিস আছে তাই তো ভাই?
জি ভাই, জি ভাই 12 পিস নিতে হবে।
নিতে হলে তো 12 পিসই নিতে হবে ভাই, 12 পিস নিতে হবে ভাই। দিচ্ছেন শুধুমাত্র পাইকারি তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা এই আর একটা দেখেন, এটা সাইজ আছে নাকি ভাই এগুলো?
ভাই এগুলো M L XL XL অনেক সাইজ আছে, অনেক সাইজ।
M L XL সব সাইজে আছে তাই তো ভাই?
হ্যাঁ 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 ভাই,
ভাই আমি তো সবই দেখাবো, দেখানোর আগে আমার বিয়াসরা সরাসরি দোকানে কিভাবে আসবে?
ভাই পুরান ঢাকা চকবাজার শাহী মসজিদের পূর্ব পাশে চান সর্দার কামাল টাওয়ার আসলে আমাকে বা শাহী মসজিদের সামনে এসে আমরা কল দিলে আমি রিসিভ করে নেব।
হ্যাঁ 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 হ্যাঁ, চকবাজার শাহী মসজিদের সামনে এসে ভিডিও স্ক্রিন পাশে নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিলে ভাই রিসিভ করে নিয়ে, তাই তো ভাই?
হ্যাঁ, আর নইলে কামাল টাওয়ার বলে যে কেউ দেখাই দিবে। 2 নাম্বার, হ্যাঁ হ্যাঁ, 2 নাম্বার গেটের লগে শাহী মসজিদের 2 নাম্বার গেটের লগে কামাল টাওয়ার 2 নাম্বার দোকান।
যে কেউ দেখা দিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই? ভাই আপনি সারা বাংলাদেশের 64 জেলা আপনি কুরিয়ার কন্ডিশনে দিন না ভাই?
হ্যাঁ, কন্ডিশনে দিয়ে থাকে আমরা পুরো বাংলাদেশে।
সর্বনিম্ন কত টাকার হলে দেন ভাই?
আমরা সর্বনিম্ন ৫,০০০ টাকার মাল নিই, কারণ ৫,০০০ টাকার মাল নিলে খুচরা দোকানদাররা নিয়ে বিক্রি করতে মজা পাইব।
হ্যাঁ মজা হবে, তাই তো ভাই?
আর বিভিন্ন পাইকার হলো আমাদের থেকে নিয়ে বিক্রি করতে পারে, আমাদের থেকে নিয়ে বিক্রি করে বিভিন্ন পাইকার, সমস্যা নেই।
শুধুমাত্র পাইকারি দিয়েছেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি।
ভাই আপনি এত আইটেম মূলত পান করতে ভাই আপনি ভাই নিজস্ব কারণ আছে,
ভাই আমাদের এখন নিজস্ব গার্মেন্টস আছে, আর এক গার্মেন্টসে তো সবাই টিম নেওয়া হয় না, আমরা গার্মেন্টসের মাধ্যমে বানাই না এগুলা।
এই জন্য আপনি যে রেট দেবেন এরকম রেট আর কেউই দেবে না, পুরো চকবাজার মার্কেট চ্যালেঞ্জ, তাই তো ভাই?
ভাই যে ভাই পুরো চকবাজার মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করছেন ভাই?
ভাই আমাদের এখানে আছে আপনার ১৬০ টাকা।
মাত্র 160 টাকা ডজন।
হ্যাঁ, ১৩ টাকা পিস মাত্র, পিস পরে ১৩ টাকা, মাত্র ১৩ টাকা থেকে।
আচ্ছা পিস কত করে ভাই? মাত্র 13 টাকা। এগুলো কালারগুলো দেখি ভাই একটু।
ভাই কালারগুলো খুব সুন্দর সুন্দর কালারগুলো, এই যে এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই যে দেখেন কালারগুলো দেখেন, দেখছেন খুবই চমৎকার কালার।
জি ভাই, এটা হচ্ছে স্টিচের ভিতর। হ্যাঁ, স্টিচের ভিতর, স্টিচের ভিতর আপনার মাত্র ১৩ টাকা পিসের ভিতর, অনলি ১৩ টাকা পিসের ভিতর।
এগুলো স্টিচ, তাই তো ভাই? আচ্ছা হ্যাঁ হ্যাঁ, অনলি 13 টাকা পিস। আচ্ছা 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 ওকে।
তারপরে এটা হচ্ছে আপনার সুতির ভিতরে। হ্যাঁ, সুতির ভিতরে মাত্র ১৮ টাকা পিস, অনলি ১৮ টাকা পিস,
এই যে সুতির ভিতরে ভাই, হুম হুম, অনলি 18 টাকা পিস। হ্যাঁ কি কয় রে ভাই, মাত্র 18 টাকা কিনে কত টাকা বিক্রি করবে?
মাত্র ১৮ টাকা বিক্রি করে, মাত্র ৬০-৭০ টাকা বিক্রি করে, অনায়াসে বিক্রি করতে পারবে।
60-70 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। আচ্ছা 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 ওকে,
জোড়া আপনি ১২০ টাকা বেচেন, তারপরেও তো আপনার ডাবলের ডাবল লাভ।
ডাবল ডাবল লাভ, তাই তো ভাই?
হ্যাঁ জি ভাই।
আচ্ছা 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 ওকে।
তারপর এটা হচ্ছে আপনার সিকিনের ভিতর।
হুম হুম, এই যে দেখেন এই চিকেনের ভিতরে ভাই।
জি ভাই, এটা হচ্ছে আপনার ৩৭ টাকা পিস, মাত্র ৩৭ টাকা পিস।
আচ্ছা মাত্র 37 টাকা পিস। এগুলো তো অনায়াসে 70-80 টাকা বিক্রি হবে
ভাই এগুলো ৭০-৮০ টাকা বিক্রি করে অনলাইন, মনে করেন নিউ মার্কেট বা সব জায়গায় বাংলাদেশের জেলায়।
সব জায়গায়, বাংলাদেশের সব জায়গায় আপনি মাত্র 60-70 টাকা বিক্রি করে।
হ্যাঁ, ৬০, ৭০, ৮০ টাকা, ১০০ টাকা বিক্রি করে এগুলা।
এগুলো সাইজ আছে না ভাই?
ভাই এগুলো ৩২, ৩৪, ৩৬ টাকা এক বান্ডিলে, ৩৮, ৪০ টাকা এক বান্ডিলে, ৪২, ৪০ আরেক বান্ডিলে, বিভিন্ন সব মালের কালেকশন এইভাবেই।
আচ্ছা আচ্ছা ওকে, সব মালের কালেকশন এরকম, তাই তো ভাই?
হ্যাঁ, এটা মাত্র ৩৭ টাকা পিস, ৩৭ টাকা পিস।
মাত্র 37 টাকা পিস। ওকে হুম, এই দেখেন একটা, ওরে ভাই দেখছেন একদম দেখেন খাড়াবাটি, তাই তো ভাই?
তারপর এটা হচ্ছে আপনার এই যে একটা অনেক সুন্দর, একদম মাখন মাখন মাল দেখছেন, মালের কোয়ালিটি দেখছেন ভাই, মালের কোয়ালিটি কালারগুলো দেখলে তো আমার মাথা নষ্ট।
হ্যাঁ মালের কোয়ালিটি দেখেন। হ্যাঁ ভাই আবার লেস লাগানো আছে ভাই, এই অনেক সুন্দর কালার দেখেন, দেখছেন।
হ্যাঁ, কত অনেক সুন্দর মাল ডিজাইন করা এগুলো।
আচ্ছা এই যে দেখেন
এই দেখছেন, এগুলো মাত্র আপনার ৭০ টাকা পিস।
70 টাকা পিস,
হ্যাঁ, মাত্র ৭০, এগুলো ১৫০-২০০ টাকা বিক্রি হয়।
150-200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, অনায়াসে বিক্রি হয় ১৫০-২০০ টাকা।
5-10 হাজার টাকা হলে তো ভাই ব্রাহ্মণটির আপনার বিজনেস করতে পারবে ভাই।
ভাই সর্বনিম্ন আমি বলি ৫,০০০ টাকার মাল নিলে আমি দিতে পারবো, সমস্যা নেই, যে কোনো মাল।
হ্যাঁ
কিন্তু ১০,০০০ টাকার মাল নিলে আপনি আইটেমগুলো মিলে নিলে নিলে আপনি মনে করেন বিক্রি করতে পারবেন।
সব আইটেম নিতে পারবেন।
যেমন ব্রা, পেন্টি, নাইটি, তারপর হচ্ছে নেকআপ, তারপর হচ্ছে বিভিন্ন মনে করেন আমাদের এখানে নেকআপ নিউ মনে করেন অনলাইনের বর্তমান হিটেড কালেকশন নেকআপগুলো আমাদের কাছে আছে, সব হিটেড কালেকশনগুলো আছে ভাই।
মেকআপ অনলাইনে একদম হিট হিট কালেকশন, তাই তো ভাই? এগুলো কি কালেকশন ভাই?
এগুলো সব নাইটি, নাইটি সব নাইটির কালেকশন ভাই।
এগুলো এগুলো সব নাইটি নাকি ভাই এগুলো? ওরে ভাই দেখেন, দেখছেন একদম নাইটি কয়টা সেট আছে ভাই?
ভাই নাইটি আছে আপনার মনে করেন 2 পার্ট, 4 পার্ট, 6 পার্ট, তারপরে হচ্ছে 1 পার্ট, সবই আছে।
5 4 6 পার্ট সবই আছে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার টিকটক স্টিচ ব্রা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন টিকটক ভাই, এটা পরে টিকটক করবে, তাই তো ভাই?
হ্যাঁ, টিকটক স্টিচ ব্রা। হ্যাঁ ভাই, এটা অনেক সুন্দর একটা মাল।
অনেক সুন্দর হ্যাঁ ভাই, মাত্র 35 টাকা পিস।
হ্যাঁ, মাত্র ৩৫ টাকা পিস, ৩৫ টাকা পিস। ডিজাইন মনে করেন।
এ ভাই এটা প্রিন্টে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, অনেক ডিজাইন, অনেক এই যে একটা একটা এক এক ডিজাইন, এক একটা এক এক ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো।
এই দেখেন দেখেন, হ্যাঁ দেখছেন ডিজাইনগুলো দেখেন, দেখ এগুলো কি দেশি মাল নাকি ভাই?
এগুলো ভাই আমাদের দেশি মাল, আমাদের দেশি মালগুলো সব বাইরে যায় বুঝছেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, অনলি 35 টাকা করে।
এগুলো অনেক ভালো কাপড়ের মাল, কিন্তু এটা মাত্র 35 টাকা পিস পড়বে, অনলি 35 টাকা পিস পড়বে।
আচ্ছা দেখছেন, খুবই খুবই চমৎকার চমৎকার ডিজাইন।
তারপরে চমৎকার একটা মাল। তারপরে এটা হচ্ছে আপনার এই যে আরেকটা মাল, হ্যাঁ ভাই এটা হচ্ছে আপনার 70 টাকা পিস, মাত্র 70 টাকা পিস ভাই।
আচ্ছা এই দেখেন আরেকটা দেখেন, হ্যাঁ নেটের ভিতরে ভাই, এই যে দেখেন, মাত্র 70 টাকা পিস। এগুলো কি স্টিচ নাকি ভাই এগুলো?
স্টিচের ভিতর খুব সুন্দর মাল, মনে করেন এই যে দেখেন মালের কোয়ালিটি দেখছেন।
এই দেখেন, দেখছেন কোয়ালিটি দেখেন রে ভাই,
যারা আমাদের থেকে পাইকারি নিবে তারা আমাদের থেকে ফোন দিলে অবশ্যই তাদের জন্য একটা ছাড় আছে না, অবশ্যই।
অবশ্যই ছাড় আছে ভাই। আর যদি Business TV24 থেকে বলে ভাই, ইনশাল্লাহ একটু ডিসকাউন্ট দিয়েন ভাই, ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই ছাড় আছে, অবশ্যই ডিসকাউন্ট, আপনার নাম বললে আমি ডিসকাউন্ট দিব। হ্যাঁ, আর যে কেউ যদি শেয়ার করে তাদের জন্য আলাদা একটা ইয়ে আছে, গিফট আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, কি আছে গিফট আছে ভাই?
যারা মনে করেন হ্যাঁ সর্বোচ্চ যে শেয়ার দিবে তার জন্য একটা ম্যাজিক ব্রা একটা ফ্রি ভাই, একদম ফ্রি ভাই।
সর্বোচ্চ শেয়ার দিলে ভাই ম্যাজিক বিরা ভাই একদম ফ্রি দিয়ে দেবেন ভাই। কথা কাজে ঠিক থাকবে ভাই,
আপনি বলবেন আমি তারা মনে করেন কুরিয়ার করে পাঠাই দিব, অবশ্যই ভাই, না কোনো টাকা লাগবে না।
গিফট তাই তো ভাই, কোনো টাকা লাগবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে আপনার 70 টাকা পিস, অনলি 70 টাকা পিস।
এগুলো প্রাইস কত ভাই? 70 টাকা পিস।
মালের কোয়ালিটি দেখছেন একদম অনেক সুন্দর একটা মাল।
একদম দেখেন খুবই চমৎকার চমৎকার দেখেন।
হ্যাঁ ভাই চমৎকার একটা মাল। তারপর এটা অনেকগুলো কালার আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম এই দেখেন আর একটা দেখেন, দেখছেন একদম ফাটাফাটি কালেকশন ভাই।
তারপর এটা হচ্ছে আপনার একদম খাসির কলিজা, খাসির কলিজা ভাই, খাসির কলিজা এটা।
এটা কি ভাই? এটা খাসির কলিজা ভাই।
হ্যাঁ ভাই দেখছেন 9 গার্ড
ভাই এটা এটা ভাই এটা পড়লে তো আর শীত থাকবে না ভাই,
ভাই, শীত থাকবে। এবার আমি এখন যা দেখাইতেছি আপনার শীতের আইটেমগুলো দেখাইছি, মানে হ্যাঁ শীতের আইটেম দেখাইতেছি ভাই।
সম্পূর্ণ শীতের আইটেম তাই তো ভাই? এটা পড়লে এক গরম ছুটে যাবে ভাই, হ্যাঁ
ভাই গরম ছুটবো না কিন্তু একদম মানে শরীরে অনেক ভালো লাগবে ভাই এগুলো পরলে আপনার শরীরের মানে সবকিছু অনেক ভালো লাগবে, মানে কি বলবো।
অনেক ভালো লাগবে, রাইট। আচ্ছা ভালো লাগবে। হুম হুম এগুলো
এটা হচ্ছে আপনার 9 গার্ডের স্টিচ, অনেকগুলো কালার আছে এগুলোর মধ্যে, এই যে কালারগুলো, এই একটা কালার, তারপর এই একটা কালার, সবগুলো কালার, এই একটা কালার, চমৎকার চমৎকার কালার ভাই।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন হ্যাঁ কালারগুলো দেখছেন? ওরে ভাই চমৎকার চমৎকার দেখছেন
কোয়ালিটি যেমন মালের, মনে করেন কোয়ালিটি দেখলে তো মাথা নষ্ট।
লেকমি হি ভাই, এই স্টিচ তাই তো ভাই?
হ্যাঁ ভাই এগুলো লেকমি খুব সুন্দর একটা মাল, হ্যাঁ স্টিচ মাল একটা ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো মিডিয়াম তাই তো ভাই?
তারপরে হ্যাঁ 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 যেমন এই একটা মাল আছে মাত্র 30 টাকা পিস স্টিচের ভিতর।
আচ্ছা আচ্ছা, চিকন বেল না ভাই, মাত্র 30 টাকা পিস।
হ্যাঁ ভাই মাত্র 30 টাকা পিস। এগুলো 70-80 টাকা 100 টাকা বিক্রি করে ভাই, অনায়াসে বিক্রি করতে পারবে ভাই।
কি কয় রে ভাই, অনায়াসে বিক্রি করতে পারবে, যে কোনো শোরুমে রাখলে বিক্রি হবে।
যে কেউ যদি ব্যবসা করে না লাভ করতে পারে, আমাদের ব্রা প্যান্টের বিজনেসটা করতে বলেন, কেউ লস খাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনে করেন এইটা হচ্ছে একটা মনে করেন লাভের আইটেম, আর কেউ এটা নিয়ে মূলামূলিও করে না যে ভাই মূলামূলি ভাই 30 টাকা দিব 40 টাকা দিব, এরকম না, না দামা দেবে না, এবার আস্তে করে আসবে চুপ করে নিয়ে যাবে ভাই।
লাভের আইটেম, হ্যাঁ কোনো দামাদামি করে না, চুপ করে নিয়ে যাবে, রাইট।
হ্যাঁ ভাই মাত্র 30 টাকা, এটা 30 টাকা।
আছে। এগুলো প্রাইস আছে মাত্র 30 টাকা, এগুলো 70-80 টাকা বিক্রি হবে ভাই।
জি ভাই যেমন হ্যাঁ ভাই ভাই কালারগুলো অনেক চমৎকার চমৎকার কালার ভাই এগুলো।
এগুলো সাইজ আছে তাই তো ভাই? কালারগুলো তো ভাই মাশাআল্লাহ একদম চমৎকার চমৎকার কালেকশন দেখছেন। এগুলো রং ওঠে নাকি ভাই?
না ভাই রং উঠবে না, রং কস গ্যারান্টি ভাই, রং কস গ্যারান্টি।
রং ওঠে 100% গ্যারান্টি।
যেমন এই একটা মাল 23 টাকা, অনলি 23 টাকা, সুতির ভিতরে কটন কাপড় ভাই 100% দিব, 1000% দিব ভাই, 1000%।
আচ্ছা অনলি 23 টাকা ভাই। আপনি দেবেন তো ভাই? যে রেট বলছেন রেট দেবেন তো ভাই? 1000%। কথা কাজে ঠিকঠাক করতে ভাই?
হ্যাঁ ভাই এটা মাত্র, এটা হচ্ছে 23 টাকা পিস মাত্র, অনলি 23 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 23 টাকা চিকন বেল তাই তো ভাই?
হ্যাঁ মিডিয়াম এগুলো চিকন বেল, এগুলো অনেক সময় চিকন বেল পছন্দ করে। এটা হচ্ছে আপনার চিকন বেল্টের ভিতরে আপনার 23 টাকা পিস পরে, কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার।
কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার দেখেছেন।
জি দেখছেন মালের কোয়ালিটি তো ভাই সাইজ 32 34 36 38 40 আছে।
সাইজ সাইজ
আর একটু ভালো কোয়ালিটি 42 40 যেহেতু ওভার সাইজ, এটা একটু ভালো কোয়ালিটি পরার চেষ্টা করে মানুষ।
আচ্ছা 38 চলে। আচ্ছা আচ্ছা ওকে।
তারপর এটা হচ্ছে আপনার আস্তর গুড্ডি, এটা হচ্ছে আপনার শীতকালের জন্য, একদম শীতকালের জন্য খুব চলে।
এই দেখেন, এই দেখেন আস্ত করতে একদম দেখেন, ওরে ভাই রে আস্ত দিয়ে হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই দেখেন, দেখছেন?
ভিতরে আস্তর দেওয়া, বুঝছেন? এই যে ভিতরে আস্তর দেওয়া, এটা হচ্ছে আস্তর দেওয়া ভিতরে। এটা হচ্ছে মাত্র 37 টাকা পিস পড়বে।
অনলি 37 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 37 টাকা পিস পড়বে, আমরা 450 টাকা ডজন।
আচ্ছা, অনলি 450 টাকা ডজন, নিতে হলে তো ডজন ধরে নিতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ, 37 টাকা পিস। হ্যাঁ, ডজন হিসেবে নিতে হবে। এটা 32, 34, 36, 38, 40 আছে, 42, 40 আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো সাইজ বাই সাইজ মনে করেন।
হুম হুম,
এটা হচ্ছে আপনার মোটা গুড্ডি।
আবার নিচে লেস লাগানো আছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, কোয়ালিটি।
দেখছেন কোয়ালিটি ফুল, তাই তো ভাই একদম।
এটা হচ্ছে মোটা গুড্ডি।
আচ্ছা, এই দেখেন মোটা গুড্ডি দেখেন,
এটা হচ্ছে আপনার মোটা পিতা গুড্ডি, মানুষের মোটা পিতা পছন্দ করে যারা, তারা মোটা পিতা গুড্ডি নিতে পারবে।
মোটা বেল, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা,
ভিতরে আস্ত দেওয়া, শীতকালের জন্য একদম পারফেক্ট একটা মাল, শীতের জন্য, বুঝছেন?
হ্যাঁ একদম শীতের আরাম, তাই তো ভাই?
হ্যাঁ, শীতের আরামদায়ক একটা মাল ভাই।
একদম দেখেন, দেখছেন
এই যে শীতে আর কাঁপতে হইব না, এটা লাগালে কাঁপতে হইব না, এটা লাগালে ভালো লাগবে।
ভাল লাগবে।
হ্যাঁ, রিল্যাক্স।
হ্যাঁ ঠিক আছে, দেখছেন
এটা হচ্ছে আপনার মনে করেন মাত্র 47 টাকা পিস, 47 টাকা পিস,
মাত্র 47 টাকা পিস। এগুলো তো 100-150 টাকা বিক্রি হবে ভাই, 1000% শিওর, তাই তো ভাই?
1000% শিওর। জি ভাই, ভাই 32, 34, 36, 38, 40, 42, 40।
এটা সাইজ আছে ভাই, সবই এক সাইজ, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান, মানে ইন্ডিয়ান গুড্ডি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ইন্ডিয়ান গুড্ডি ভাই, ওরে ভাই দেখেন, দেখছেন কোয়ালিটি ফুল তো ভাই রে ভাই, দেখছেন কাপড়টাও তো ভাই মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান গুড্ডি। জি ভাই, অবশ্যই ভাই, 1140 টাকা।
1100,
এটা 1140 টাকা আছে, 960 টাকা আছে, 1080 টাকা আছে।
হ্যাঁ
এগুলো 4-5 মডেলের মাল আছে।
4-5 মডেলের,
হ্যাঁ ভাই, আপনি যখন আমাকে ভিডিওতে নক দিবেন ভাই, হোয়াটসঅ্যাপে নক দিবেন, তখন বললেন ভাই আমাকে পিকগুলো পাঠান, আমি আপনাকে পাঠিয়ে দিব, সমস্যা নেই।
হ্যাঁ পাঠা দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, এগুলো বিভিন্ন কোয়ালিটি। ইন্ডিয়ানটা মনে করেন 220 টাকা পিস পার পিসের মালও আছে আমাদের কাছে।
ভাই আপনার এখান থেকে দেখা গেলো 20,000 50,000 টাকার মাল আছে, সেক্ষেত্রে একটা দুটো আপনার বান্ডেল থেকে গেছে, আপনি কি এক্সচেঞ্জ করে নতুন যে আইটেম আছে ওই আইটেম দিতে পারবেন না ভাই?
অবশ্যই অবশ্যই 100% শিওর যে আমার কাছে এই মাল চলতেছে না, আপনি আমাকে চেঞ্জ করে দেন, রিটার্ন করে অন্য মাল নিতেছি আমি, অবশ্যই নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ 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 নিতে পারবেন ইনশাল্লাহ।
এটা 5 বছর পরে হোক আর 5 বছর আগে হোক, সমস্যা নেই।
5 বছর এর মধ্যে আপনি দিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো?
হ্যাঁ, 1000। আমাদের ব্রা প্যান্টের কোনো অচল নেই ভাই।
অচল নাই, রাইট। আচ্ছা,
মালের কোয়ালিটি, আমরা মালের কোয়ালিটিগুলো ভালো করি এই জন্য।
এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে মাত্র 90 টাকা। এটা কোন 1140 টাকা।
1140 টাকা ডজন,
আর এটার মধ্যে 1140 টাকা আছে, 540 টাকা, 480 টাকা আছে, 600 টাকা আছে, 900 টাকা আছে, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন।
বিভিন্ন কোয়ালিটি আছে, তাই তো ভাই?
হ্যাঁ, একই মালের বিভিন্ন কোয়ালিটি। এই চাপার ভিতরে খুব সুন্দর মাল, একদম মাখন আইটেম, মাখন মাখন।
কোয়ালিটি শেষ নাই। এই দেখেন ভাই, ওরে ভাই একদম মাখম। হ্যাঁ দেখছেন এক কালেকশন দেখেন, দেখেন একদম লেকমি।
মালের কালেকশন দেখছেন?
হি ভাই, লেকমি খোদাই খোদাই করে লেখা আছে।
হ্যাঁ ভাই, লেকমি খোদাই করা আছে, এগুলো খোদাই করা লেখা আছে ওগুলো, এগুলো খোদাই করা মাল।
আচ্ছা দেখছেন, আচ্ছা হুম হুম, এটা কয়টা পাঠান ভাই? এই যে দেখেন 55 টাকা, দেখেন
এটা ভাই, এটা 55 টাকা পিস করে অনলি। এটা একদম কাপড়, একদম কাপড় অরিজিনাল সুতি, অরিজিনাল সুতি কাপড়।
সুতের কাপড়, সুত অরিজিনাল সুতের। হি ভাই, ভাই রে ভাই, এটা তো
হ্যাঁ ভাই, এটা কার রেট কম পড়ার কারণ হচ্ছে আমাদের বাংলাদেশি ফিটিং এগুলা, যার কারণে ইন্ডিয়ান কাপড় বাংলাদেশি ফিটিং, রেট কম পড়ে এই জন্য।
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশে ফিটিং, এই জন্য
এগুলো ইন্ডিয়ান থেকে ইম্পোর্ট করি আমাদের 150 টাকা 60 টাকা এগুলো কস্টিং পড়বো এক পিস পার পিস।
কস্টিং পড়বে, রাইট। আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন স্টিচ দেখেন, দেখছেন খুবই চমৎকার চমৎকার মাল দেখছেন, এক নম্বর।
যেমন এটা একটা স্টিচ আছে, খুব স্টিচের ভিতরে খুব সুন্দর মাল, চমৎকার, এক নাম্বার বডির মাল।
ভাই ভাই কাপড়টা কিরে ভাই, একদম দেখেন একদম সফট ভাই, এটা পরলে একদম অটোমেটিক ঘুম চলে আসবে ভাই।
হ্যাঁ, এক নাম্বার বডির মাল, একদম সফট কাপড়, সফট, 35 টাকা পিস অনলি। এটা 35 টাকা। এটার মধ্যে 3-4 কোয়ালিটি আছে, 220 টাকা থেকে শুরু করে 18 টাকা পিস, 40 টাকা পিস, 30 টাকা পিস, 35 টাকা পিস, বিভিন্ন কোয়ালিটি আছে ভাই।
হ্যাঁ আপনার এখানে মাত্র কয় টাকা থেকে শুরু ভাই?
আমাদের এখানে আমি বলি পেন্টি হচ্ছে 8 টাকা থেকে, আর ব্রা হচ্ছে আপনার এই 13 টাকা থেকে, আর হচ্ছে আপনার সেমিজ হচ্ছে আপনার এই হচ্ছে 6 টাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ, 13 টাকা থেকে, 6 টাকা থেকে।
হ্যাঁ, সরি, সেমিজ হচ্ছে 7 টাকা থেকে।
আচ্ছা আচ্ছা, 6 7 টাকা থেকে, তার মানে অলরেডি 7 টাকা থেকে শুরু ইনশাল্লাহ।
হ্যাঁ, 60 টাকা থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্টিচের ভিতর।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন স্টিচের ভিতরে ভাই, চিকুন বলেন না ভাই এগুলো ভাই, মিডিয়াম বেল্ট রাইট।
হ্যাঁ, স্টিচ সব এক নাম্বার বডি, না মিডিয়াম বেল্ট, এগুলো প্রত্যেকটা মাল এক নাম্বার বডি, বুঝছেন?
আচ্ছা এই যে দেখেন ভাই কালার কি রে ভাই, একদম ফুটে থাকবে ভাই।
কালারগুলো একদম খাইটে, কোয়ালিটি ভালো।
হ্যাঁ একদম হাই কোয়ালিটি,
35 টাকা পিস পড়বে, মালের কোয়ালিটি একদম ভালো।
হ্যাঁ ভালো রাইট। আচ্ছা দেখছেন,
তারপর এটা হচ্ছে আপনার কুচি, যারা মনে করেন এই যে মনে করেন শরীরে দাগ পড়ে যায়, দাগ যেন না পড়ে, এগুলোর জন্য নিতে চায়, তাদের জন্য এটা মনে করেন এই যে কুচি দেওয়া।
হুম হ্যাঁ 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 হ্যাঁ, এই যে কুচি দেয়া। হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যত মোটাই হোক হবে তাই তো ভাই,
হ্যাঁ, কুচি দেওয়া খুব সুন্দর একটা মাল। হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনার যেগুলো শরীরে শরীরে দাগ পড়বে না।
দাগ পড়বে না। হ্যাঁ একদম স্টিচ।
হ্যাঁ হ্যাঁ, সফট, একদম সফট কাপড়ের।
হ্যাঁ আচ্ছা, একটু কালারগুলো দেখা দেন ভাই একটু।
এটা কালারগুলো ভাই সুন্দর, এগুলো এই যে একটা কালার আছে, এই একটা কালার আছে, মেরুন কালার আছে, কালো কালার আছে, অনেক কালার আছে, এগুলো অনেক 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 কালার, অনেক কালার আছে।
এই দেখেন সুন্দর সুন্দর কালার দেখেন। আচ্ছা এই যে দেখেন অনেক কালার, অনেক কালার আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভাই দেখছেন শুধুমাত্র কিন্তু পাইকারি তাই তো ভাই, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তারাই শুধু নক করবেন তাই তো ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি সব, হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু অনেক আইটেম দেখাইতেছি না, আপনি দেখতেছেন আমার দোকানে আইটেমের অভাব নেই, কত আইটেম দেখাবো ভাই।
হিউজ পরিমাণ কালেকশন তো ভাই, কত আইটেম দেখাবে, দেখাইতে গেলে তো ভাই একটা মুভি হয়ে যাবে ভাই ভিডিওটা।
এগুলো আবার প্যাকেট করতে হয় না, আর এগুলো প্যাকেট করতে হয় না আবার দ্বিতীয়বারে দেখানোর পরে, এই জন্য ভাই সব আইটেম দেখাই না ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখানো কিছুটা দেখাচ্ছেন স্যাম্পল ধারণা দেওয়ার জন্য,
হ্যাঁ ভাই, হ্যাঁ স্যাম্পল হিসেবে আপনি যখন ভিডিও কল দেবেন আমি আপনাকে 500-300-400 টাকা পিস ছবি পাঠাই দিব।
সবাই ফেলা দেবেন 300-400 পিস।
হ্যাঁ হ্যাঁ, এই যেমন একটা আছে মোটা বেল্টের স্টিচ, হ্যাঁ 45 টাকা পিস পড়বে অনলি, মাত্র 45 টাকা মোটা বেল্ট।
হ্যাঁ আচ্ছা, এই দেখেন গুডটি। আচ্ছা এই যে দেখেন মোটা মাত্র 45 টাকা ভাই। লেসেও তো দেখেন, এই যে দেখেন কাজ করে স্টিচ করা পড়বে 9 গার্ড।
এই যে স্টিচ কাপড়ের ভিতর, স্টিচ কাপড় সফট, 9 গার্ড, 9 গার্ড স্টিচ, মোটা মাত্র 45 টাকা পিস ভাই।
হ্যাঁ ভাই, এই দেখেন 9 গার্ড দেখেন, দেখছেন এটা কি ইন্ডিয়ান নাকি ভাই? এটা ভাই
এগুলি স্টিচ চায়না কাপড়, মনে করেন এগুলো বাংলাদেশি প্রিন্টিং এর, এগুলো কোয়ালিটি খুব সুন্দর মাল। হ্যাঁ, মাত্র 45 টাকা পিস, মাত্র অনলি 45 টাকা ভাই।
কোয়ালিটি খুব সুন্দর। হ্যাঁ মাত্র 45 টাকা পিস। এগুলো বিক্রি করবে কত ভাই?
এগুলো বিক্রি করা হচ্ছে আপনার 150 টাকাও বিক্রি করে, 120 টাকাও বিক্রি করে কেউ সর্বনিম্ন।
কি সর্বনিম্ন রাইট। আচ্ছা হুম হুম, তার মানে এই আইটেমের লস নেই ভাই, লস নেই, লাভ ছাড়া লস নেই।
হ্যাঁ, স্টিচের ভিতর ভাই আমার না লস নেই ভাই। এটা হচ্ছে 9 গার্ড কটন, সুতির ভিতরে, একদম পিওর সুতি, ইন্ডিয়ান কাপড়, 9 গার্ড।
এই দেখেন সুতির ভিতরে পিওর সুতি দেখেন। হ্যাঁ হ্যাঁ দেখছেন 9 গার্ড। হ্যাঁ আচ্ছা, এই দেখেন 9 গার্ড লেকমি। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, 60 টাকা পিস পড়বে,
হ্যাঁ ভাই, 60 টাকা পিস পড়বে এগুলো, 60 টাকা পিস পড়বে। কোয়ালিটি খুব সুন্দর মাল, খুব ভালো মাল, কোয়ালিটি যেমন মালের কোয়ালিটি একদম অনেক ভালো।
কোয়ালিটি খুব ভালো ভাই। আচ্ছা আচ্ছা, এই যে লেস নাকি ভাই রে ভাই, এই যে দেখেন লেস লাগানো আছে, লাইক মি খোদাই করে লেখা আছে, বোর্ড
হ্যাঁ ভাই, লাইক মি খোদাই করা, এই যে লাইক মি খোদাই করা। যে কেউ আমার থেকে মাল নিলে আমি অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট আছে। হ্যাঁ অবশ্যই, যারা পাইকারি বিক্রি করার জন্য, মূলত বিক্রি করার জন্য নেবে, তাদের আমাকে নক দিলে ভাই আমি তাদেরকে সীমিত লাভে বা সীমিত লাভে তাদের জন্য আমি একটা ইয়ে রাখছি।
ডিসকাউন্ট আছে তো ভাই, সীমিত লাভে আপনি দিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো?
হ্যাঁ, তাদের জন্য আমি আরও কমই দিব, সমস্যা নেই।
হুম হুম আচ্ছা, এই দেখেন, হ্যাঁ দেখছেন নেটের ভিতরে।
যেমন একটা মাল আছে নিচে, খুব সুন্দর মাল, একটা রঙিলা বানু,
হ্যাঁ ভাই, এই দেখেন, ওয়াও মাশাল্লাহ, অনলি 40 টাকা।
দেখছেন খুব সুন্দর একটা মাল। এটা হচ্ছে মাত্র 40 টাকা পিস পড়বে, অনলি 40 টাকা পিস পড়বে।
হ্যাঁ এটা তো নেটের সিস্টেম তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 40 টাকা পিস, খুব ডিজাইন একদম 100 টাকা পিস করতে পারবে ভাই, চোখ বন্ধ করে ভাই, ডিজাইন করা মাল, আনকমন একদম ডিজাইন করা মাল,
এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র 40 টাকা, বিক্রি করে 80-90 টাকা বিক্রি করতে, 100 টাকা বিক্রি করতে পারবেন একদম চোখ বন্ধ করে। এই প্রোডাক্ট ভাই 12 মাস চলে ভাই, 12 মাস চলে না ভাই?
12 মাস চলে ভাই। হ্যাঁ ভাই, 12 মাস চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এই দেখুন ফুল বডিতে নেট ভাই, ওরে ভাই এটা তো পুরো আগুন রে ভাই, একদম এটা পরলে নায়িকা লাগবে তাই না ভাই?
তারপর আছে আপনার একটা মাল আছে নেটের ভিতর, খুব সুন্দর। হুম হুম, ফুল বডিতে নেট, আগুন আগুন আগুন, নায়িকা নায়িকা মানে এগুলো হচ্ছে একদম কোয়ালিটি, পড়লেই ঘুম, পড়লেই ঘুম।
পরলেই ঘুম চলে আসবে অটোমেটিক ঘুম চলে আসবে ভাই।
হ্যাঁ ভাই, একদম সফট। হ্যাঁ ভাই,
দেখছেন কাপড়টা দেখেন রে ভাই, একদম দেখেন
এগুলো মাত্র 45 টাকা পিস পড়বে ভাই।
মাত্র 45 টাকা।
এটা আমরা দিতেছি, চকবাজার আলম এন্টারপ্রাইজ দিবে এটা।
আর কেউ দিতে পারবে না, আর কেউ দিতে পারবে না।
না ভাই,
চকবাজার, পুরো Chawkbazar market challenge।
Market challenge ভাই, মাত্র 45 টাকা পিস।
আচ্ছা মাত্র 35 টাকা, 35 টাকা।
এটার ভিতর আবার আরেকটা আছে ভাই। হ্যাঁ কালারগুলো ভাই, কালারগুলো অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার।
এই দেখেন কালারগুলো দেখছেন, একদম দেখেন কোয়ালিটিফুল কালার ভাই।
এই যে দেখছেন কালারগুলো, অনেক কালার আছে ভাই, এগুলো অনেক কালার। যেমন এই আরেকটা মাল আছে, এটা হচ্ছে আবার
হুম হুম এই দেখেন আরেকটা দেখেন, এই যে আরেকটা দেখেন, দেখছেন?
দেখছেন, এই যে এটা আরেকটা।
ফুল বডিতে দেখেন নেট দেখেন।
হ্যাঁ ভাই, এটা মাত্র 40 টাকা ধরবো, মাত্র 40 টাকা, এটা 40 টাকা।
আচ্ছা কত ভাই? এটা 40 টাকা, এটা 35 টাকা, আর এটা 40 টাকা। 5 টাকা বেশি কেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা হচ্ছে মালের কোয়ালিটি।
কোয়ালিটি ভালো,
এগুলো মার্কেটে 600 টাকা, 620 টাকা বিক্রি, ডজন বিক্রি করে 55 টাকা পিস।
ডজন বিক্রি করে। আচ্ছা আচ্ছা,
আর এটা আমি আপনাকে 40 টাকা দিতেছি, মানে 40 টাকা পিস মাত্র এগুলো।
হ্যাঁ 40 টাকা পিস। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার 40 টাকা পিস।
এটা কি, এটা কালারগুলো দেখি ভাই, এই কালারগুলো দেখেন, এই যে দেখেন আগুনে ভাই, লেটেস্ট মাল, লেটেস্ট মাল।
ভাই কালারগুলো ভাই আগুন আগুন, এগুলো আগুন।
হ্যাঁ দেখছেন, বলতে হয় না,
হ্যাঁ, এগুলো বলতে হয় ভাই, দেখলে তো মানুষ এখন জনগণ বুঝে কোনটা ভালো কোনটা খারাপ।
যারা ব্যবসা করবে তো ব্যবসা করে তারাই বুঝতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা এই এই দেখেন সাফার ভিতরে ভাই,
আর এটা হচ্ছে আপনার কটনের ভিতর, সাপার ভিতরে। হ্যাঁ খুব সুন্দর একটা কটনের ভিতর মাল।
কটন কাপড় ভাই, দেখছেন
হ্যাঁ ভাই, শীতকালের জন্য এগুলো ভাই বেস্ট আমি মনে করি।
বেস্ট। হ্যাঁ শীতকালের জন্য, তাই তো ভাই?
হ্যাঁ শীতকালের জন্য কটন কাপড়গুলো বেস্ট।
আচ্ছা বেস্ট, রাইট।
এটা হচ্ছে খুব সুন্দর একটা মাল, এগুলো কালারগুলো খুব সুন্দর।
আচ্ছা
এই একটা কালার ভাই, প্রাইস এটা পড়বো হচ্ছে আপনার,
কালার এগুলো প্রাইস ভাই? এই যে দেখেন, দেখছেন একদম দেখেন কোয়ালিটি বলে অনেক সুন্দর সুন্দর কালার ভাই, দেখছেন 55 টাকা পিস।
কালারগুলো খুব সুন্দর। হ্যাঁ 55 টাকা পিস অনলি, অনলি 55 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার 420 টাকা, 35 টাকা পিস পড়বে এটা।
এই দেখেন আর একটা, হ্যাঁ
এটা হচ্ছে এগুলো ভাই, এগুলো লেখাগুলো মানুষ অনেক, এগুলো বাইরের দেশে যায় এই এলাস্টিকগুলো।
বাইরের দেশে। আচ্ছা আপনারা কি বাইরের দেশে ইনভাইট করেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে আপনার বাইরের দেশে যায়, এগুলো মানে বাইরের দেশে মানুষ পরে এইসব এলাস্টিকের মাল।
আচ্ছা হুম হুম আচ্ছা মাত্র 35 টাকা পিস।
এই দেখেন মাত্র 35 টাকা পিস, 35 টাকা পিস, 35 টাকা পিস। খুব সুন্দর একটা মাল, কালারগুলো খুব সুন্দর সুন্দর মাল, কালার
হ্যাঁ অনেক চমৎকার চমৎকার কালার দেখেন, এই যে দেখেন, দেখছেন কালার করা আছে ভাই, তিন চারটে, চারটে কালার আছে।
ভাই 4টা কালার। তারপর এই একটা আছে আপনার সুতি চিকেনের ভিতর।
এই দেখেন সুতি চিকেন।
হ্যাঁ মাত্র সুতি চিকেন, দেখছেন না, সুতি চিকেন এগুলো, গার্মেন্টস চিকেন এগুলো, এগুলো আমাদের বাংলাদেশ থেকে বাইরে যায়
ও রে ভাই দেখছেন, এগুলো কি স্টিচ নাকি ভাই? এগুলো ভাই গার্মেন্টস চিকেন। হ্যাঁ হ্যাঁ এই দেখেন,
সুতি চিকেন এগুলো
এগুলো প্রাইস পড়তেছে মাত্র 37 টাকা পিস।
37 টাকা পিস। এই একটা আছে আপনার সুতি চিকেন,
এই দেখেন আরেকটা ভাই, এগুলো সাইজ আছে কত ভাই?
এটা হচ্ছে মাত্র, এটা 32, 34, 36 আছে, 38, 40 আছে, 42, 40 আছে, বিভিন্ন রেটের বিভিন্ন সাইজ আছে।
আর প্রাইস ভাই?
এগুলো ডিজাইনের অভাব নাই। আপনি এই যে পাশে সবগুলো চিকেন।
এগুলো সব নো চিকেন ভাই,
হ্যাঁ ভাই সবগুলো চিকেন।
এ সপ্তাহের কালেকশন তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, হচ্ছে আপনার সুতির ভিতর চিকেন, এগুলো গার্মেন্টস চিকেন।
সুতির ভিতরে
হ্যাঁ কোয়ালিটি অনেক সুন্দর কোয়ালিটি। হ্যাঁ ভাই এগুলো অনেকগুলো কালার আছে এই যে ভাই, এগুলো কাজ করার ভিতরে খুব সুন্দর মাল।
অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি বাইরে কাজ করা, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাই এগুলো থাই চিকেনের কপিগুলো, বুঝছেন?
থাই চিকেন ভাই, এটা কপি নাকি ভাই?
হ্যাঁ থাই চিকেনের কপিটা আর কি।
কপিটা রাইট।
হ্যাঁ ভাই এগুলো অনেক, এই যে অরিজিনালটা হচ্ছে এটা, অরিজিনালটা এগুলো 3, 5, 6টা কালার ডিজাইন আছে।
আচ্ছা অনেকে তো ভাই অরিজিনালটা বলে বিক্রি করে ভাই, অরিজিনালটাও আছে। হ্যাঁ 5-6টা ডিজাইন আছে।
হ্যাঁ ডিজাইন আছে এগুলো। এই যে এটা থাই চিকেন, এটা লাইট পিক খোদা করা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার 70 টাকা পিস।
70 টাকা পিস। আচ্ছা আর এটা ভাই
আর এটা হচ্ছে আপনার 1080 টাকা পিস, 90 টাকা পিস।
90 টাকা পিস।
এই ডজন পড়া হচ্ছে আপনার এই 1080 টাকা, 1140 টাকা, 1200 টাকা, বিভিন্ন রেট আছে।
আচ্ছা আচ্ছা, ডজন পড়েছে মাত্র 1080 টাকা, রাইট। হুম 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 বিভিন্ন রেটের আছে।
হ্যাঁ যেমন একটা মাল আছে আপনার একদম খাসির কলিজা ভাই, খাসির কলিজা।
আচ্ছা এই দেখেন আরেকটা দেখেন, ওরে ভাই দেখছেন এটা কি ভাই? খাসির কলিজা।
ও ভাই, আরে ভাই পড়লে তো ঘুম হবে, মনে করেন কোনো চিন্তাই নেই।
আরে ভাই দেখছেন, পড়লে ঘুম আসবে না ভাই, কোনো চিন্তা নাই।
না ভাই, চিন্তা ভাবনার বাইরে, এটা পড়লেই ঘুম, রিল্যাক্স, আর রিল্যাক্সে ঘুম যাবে ভাই।
আচ্ছা এটা পড়লেই ঘুমে, রিল্যাক্সে ঘুম আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
নাকে তেল দিতে হবে না, এটা একটা পয়রা থাকলে ঘুমাইব। আবার আপনি আবার লই দেখেন না এটা।
ঘুম আসবে ইনশাল্লাহ। আরে ভাই এটা আবার কি ভাই? এটা ভাই ঝুমকা ফুলে, ফুল বডিতে তো, ফুল বডিতে তো কাজ করা ভাই।
এটা হচ্ছে ভাই ঝুমকা ফুল, এগুলো ডিজাইন খুব সুন্দর ভালো, কুচির ভিতরে। হ্যাঁ হ্যাঁ
এই নিচে এটির দিকে আবার লেস লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জুলিয়েট চিকেন এগুলো।
আচ্ছা জুলিয়েট চিকেন,
এটা জুলিয়েট চিকেন, এর মধ্যে 4-5টা ডিজাইন আছে।
হ্যাঁ
এর মধ্যে আরো করস আছে, করস ডিজাইনটাও আছে এটা।
এটা কালারও আছে, কালার আছে অ্যাভেলেবেল, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার 1600 টাকা ডজন।
1600 টাকা ডর্জন দিচ্ছেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে বক্স, এটা হচ্ছে ব্রা পেন্টির বক্স ভাই।
ওরে ভাই এর ভিতরে কি জাদুর বাক্স নাকি ভাই? ব্রাফিন্টির বক্স। হ্যাঁ
হ্যাঁ, ব্রা পেন্টির বক্স, ব্রা একটা পেন্টি একটা বক্স, ছোটো ছোটো বক্স করে এগুলা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এই আমি তো মনে করছি ভাই একদম এই দেখেন জাদুর বাক্স।
এই যে ব্রা পেন্টির বক্স, এগুলো মনে করেন অনেকগুলো, এগুলো ডজন 24 পিস, ব্রা 12 পিস, পেন্টি 12 পিস।
আচ্ছা
এক হ্যাঁ, ব্রা এখানে এক পিস আছে, পেন্টি এক পিস আছে।
মোট 24 পিস। আচ্ছা এগুলো কত দিচ্ছেন ভাই?
এগুলো ভাই, এগুলো হচ্ছে আপনার 1660 টাকা ডজন।
1660 টাকা ডর্জন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হুম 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 আমাদেরকে পাইকারি, আমাদেরকে খুচরা বেশি নিয়ে না।
আচ্ছা নিতে হলে তো পুরো বক্স ধরে নিতে হবে, পুরো বক্স ধরে নিতে হবে, তাই তো ভাই? না না না, শুধুমাত্র পাইকারি।
তাইলে এই যেগুলো আছে না ফোমের আইটেম, এই যে ফোমের আইটেম আছে,
এই দেখেন ফোমের আইটেমই। ওরে ভাই এই যে দেখেন একটা দেখেন, দেখছেন?
ফোমের আইটেম এগুলো।
এটা তো ভাই খুবই রানিং একটা প্রোডাক্ট ভাই।
হ্যাঁ, এগুলো হচ্ছে একটা ডিজাইন আছে, তারপরে হচ্ছে এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এই যে কালারগুলো আছে অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আরেকটা ডিজাইন আছে, এই দেখেন। হুম হুম, দেখছেন কালারগুলো দেখেন, দেখেন দেখছেন? ওহ লেস লাগানো আছে ভাই।
হ্যাঁ ভাই, মাখন আইটেম এগুলো ভাই, ফোমের আইটেম করে লাভ নাই।
আচ্ছা আচ্ছা, মাখম আইটেম। এগুলো প্রাইস কেমন আছেন ভাই?
চায়না মালের রেট আমি জীবনও কই না, চায়না মাল হচ্ছে আপনার রেট
জীবনেও করে তাই তো ভাই? ভিডিওতে যে নাম্বার আছে ওই নাম্বারে আপনি কল দিলে আপনি জানাই দিতে পারবেন না ভাই? অবশ্যই জানাই দিতে পারবেন ইনশাআল্লাহ।
অবশ্যই, এটা আবার কইতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই একটা আছে ডিজাইন,
এই দেখেন আরেকটা দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন ভাইয়ের কাছে কিন্তু কমতে নেই, তাই তো ভাই?
এগুলো আবার বাংলা ফোম আছে, বাংলার ভিতরেও আছে, এগুলো চায় না। হ্যাঁ, এই একটা ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, এই একটা আছে।
অনেক ডিজাইন আছে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারও আছে তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এই একটা আছে।
এই দেখেন আরেকটা, এই দেখেন, এই দেখেন ফোমের আইটেম, তাই তো ভাই?
ওই দেখেন, ওই যে এগুলো দেখেন, এই যে ফোমের আইটেম, এগুলো সব ফোমের আইটেম, এগুলো সবগুলো দেখানো সম্ভব না।
এগুলো সব ফোমের আইটেম নাকি ভাই?
হ্যাঁ ভাই, বড় বাটি ছোটো বাটি সব আইটেম আছে।
এটা বড় বাটিকও আছে তাই তো ভাই? সবই আছে আছে ইনশাল্লাহ।
এই যে একটা আছে গোলাপ, এটা হচ্ছে আপনার একটা।
এই দেখেন আরেকটা দেখেন। আচ্ছা
তারপর এই যে এগুলো হচ্ছে আপনার বর্তমান টিকটক ভাইরাল নিকা
হ্যাঁ, কি ভাই এগুলো? ওরে ভাই, দেখছেন মাখম আইটেম ভাই।
মাখন আইটেম, দেখছেন? এগুলো হচ্ছে টিকটক ভাইরাল, এগুলো আপনার যে লাগাইবো পড়তে মনে, এই যে স্কুল কলেজের মেয়েদের জন্য আছে না, স্কুল কলেজের মেয়েদের জন্য এটা বানাইছে, এটা স্কুল কলেজের মেয়েদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা বানাইছে তাই তো ভাই? এটা আবার কাজ করে নাকি? এগুলো ডিজাইন নাকি এগুলো ভাই?
হ্যাঁ ভাই, স্কুল ড্রেসের সাথে সাদার লগে একদম মিলাই দিছে।
ডিজাইন তাই তো ভাই?
এটা কালো আছে, অনলি ব্ল্যাক আছে।
এগুলো তো মাদ্রাসার ছেলে মেয়েরা পড়তে পারবে,
হ্যাঁ, এই যে এইগুলো আছে না, এগুলো কালো ব্ল্যাক, শুধু ব্ল্যাকও আছে।
শুধু ব্ল্যাকও আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার যে কেউ চাইলে আমাকে নক দিলে আমি বলে দিব, রেট বলে দিব। ডর্জন এগুলো 12 পিসের ডর্জন এগুলো।
রেড বলে দিয়েছেন। আচ্ছা এগুলো কাপড় কেমন ভাই?
হ্যাঁ ভাই, অরিজিনাল দুবাই সেরি কাপড়, অরিজিনাল দুবাই সেরি কাপড়।
অরিজিনাল দুবাই ভাই।
যারা অনলাইন বিজনেস করতে চায় আমাদের থেকে নিয়ে বিক্রি করতে, বিজনেস করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো রেট বললাম না, কারণ এগুলো রেট সিক্রেট।
উঠানামা করে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই একটা ডিজাইন আছে, এটা হচ্ছে ওয়ান পার্ট, এটা হচ্ছে ওয়ান পার্ট, এটা হচ্ছে টু পার্ট, এটা ওয়ান পার্ট, এটা হচ্ছে ওয়ান পার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন ওয়ান পার্ট দেখেন, এটা টু পার্ট, এটা হচ্ছে ওয়ান পার্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর তো ভাই, একদম দেখেন পুরো মাখম রে ভাই।
দেখছেন কত সুন্দর একদম হাইটেক। যার লাগবে তখন অনলাইনে নক দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন।
এটা অরিজিনাল দুবাই চেরি তাই তো ভাই?
হ্যাঁ, অরিজিনাল সেরি কাপড়ের এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে।
চেরি কাপড়ের। এই দেখেন এটা ফুল বডিতে দেখেন ব্ল্যাক ব্ল্যাক কালোর ভিতর টু পার্ট।
এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে আপনার কালোর ভিতর টু পার্ট। হ্যাঁ, কালোর ভিতর টু পার্ট, দেখছেন?
এই দেখেন দেখেন,
এই কালোর ভিতর টু পার্ট, খুব সুন্দর একটা কালেকশন।
খুব সুন্দর দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা অনলাইন বিজনেস করতে চান আমাদের থেকে নিয়ে বিজনেস করতে পারবেন।
বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এগুলো এই যেটা হচ্ছে আপনার, এটা হচ্ছে কালোর ভিতর ওয়ান পার্ট, ওয়ান পার্ট দেখছেন, জুম জাকার লাও দেখছেন, আওয়াজটা দেখছেন, এক নাম্বার এক নাম্বার মাল দেখছেন এগুলোই।
এই দেখেন আর একটা দেখেন, কালোর ভিতরে ওয়ান পার্ট। আচ্ছা শুধু, আরে ভাই আওয়াজ নিলে আওয়াজ আসছে তো ভাই, এক নম্বর মানে ভাই।
হ্যাঁ ভাই দেখছেন, এই যে খুব গেটারে বেরিয়ে যাবে, এটা হচ্ছে ওয়ান পার্টের ভিতর, ওয়ান পার্টের ভিতর এই দেখছেন।
আচ্ছা এটা পড়লে একদম পুরো গেট আমি ফিরে আসবে ইনশাল্লাহ। এটা হচ্ছে ওয়ান পার্ট তাই তো ভাই? আর এটা হচ্ছে টু পার্ট। হ্যাঁ ভাই,
হ্যাঁ একদম অরিজিনাল সেরি কাপড়।
আচ্ছা অরিজিনাল চেরি কাপড় ভাই।
হ্যাঁ ভাই অরিজিনাল সেরি কাপড়, দুবাই সেরি।
আচ্ছা দুবাই চেরি। হুম হুম, এটা তো অনেক ধরনের কালার ডিজাইন আছে ভাই।
এটা হচ্ছে আপনার ভাই ডিজাইনের অভাব নাই ভাই, ভাই আমার কাছে ডিজাইনের অভাব নেই।
আচ্ছা এই আরেকটা, এই দেখেন একটা হাফ,
এটা হচ্ছে হাফ, এগুলোর মধ্যে আরো 50টা ডিজাইন আছে। ওয়ান প্লেন আছে, প্লেনের ভিতরে আছে নেকাব ভাই, এগুলো টুপি, নেকাব, তারপর রুমাল, তোয়ালে, সব আইটেম ভাই, কি লাগবে।
এই এগুলো না ভাই, এগুলো সব সব নেকাব, হ্যাঁ সবই আছে, কি লাগবে ইনশাল্লাহ সবই আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ওয়ান পার্ট, ইয়ে two part, two part ছোটটা, এটা হাফ।
এই যে দেখেন, এই দেখেন two part, এটা দেখেন টু ছোটটা হাফ।
হ্যাঁ হাফটা, যারা যেটা পছন্দ করে ওইটা নিতে পারবে।
আচ্ছা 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 ওকে।
এটা হচ্ছে আপনার
এটা রেট বলছে না, ভিডিওতে যে নাম্বার আছে ওই নাম্বারে বাইরে ফোন দিলে রেটটা বলে দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ যারা অনলাইনে সেল দিতে চায় ভাই, আমার কাছে আমার এই আইটেমটা আছে আপনার কাছে, যাদের যে আইটেম লাগবে আমি ওই আইটেম আপনাকে দিতে পারবো। সব আইটেম তো আর দেখানো সম্ভব না।
দিতে পারবেন ইনশাল্লাহ।
এটা হচ্ছে গোল্ডেন, এটা হচ্ছে আপনার দুবাইতে পরে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন গোল্ডেন। হ্যাঁ দুবাই যারা মেয়েগুলো ওইগুলো ওইটা পরে এই আছেন সেটা, তাই তো ভাই?
হ্যাঁ মেয়েগুলো এগুলো পরে, এই যে দেখছেন দুবাই একদম গোল্ডেন কালার,
এই গোল্ডেন কালার দেখেন, ওয়াও। দেখছেন একদম পরলে একদম এটাতে নায়িকা নায়িকা লাগে, হাজরা হাজরা নেই।
খাই খাই পরলে তো একদম নায়িকা নায়িকা লাগে, মানে দুবাই রাজরানী লাগবে।
আচ্ছা আচ্ছা দেখছেন ছেড়ে একে আস খাবে।
ছেঁড়া রাখে আস খেব।
হ্যাঁ আচ্ছা,
আহা, আর তো নিজে মানে নিজে পরে কতক্ষণ বইয়া থাকি, নিজে পরেই মনে হয় আমার বইয়া থাকি।
অরিজিনাল ডুবা অরিজিনাল কে ভাই বৈশা থাকে, তাই তো ভাই?
আর ভালো আমার ছেলেগুলো তো কিছু বাইরে না মেয়া এসব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ভাই?
এখন এটা টুপি ভাই, কালো আছে, কালারিং আছে, বিভিন্ন আছে।
এটা ভাই
এই যে এটা হচ্ছে, হ্যাঁ এগুলো হিজাবের টল, নিকাবের হিজাবের টল তো নিচে পড়ে আর কি।
এই মেয়েরা পরবে এরকম, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, হিজাবের নিচে, তাই তো ভাই?
হ্যাঁ দেখছেন এই যে টুপি করা, এরকম অনেক ডিজাইন আছে।
একদম অনেক ডিজাইন আছে ভাই।
হ্যাঁ কালো আছে, একাইশ কালো আছে, গোল্ডেন আছে, কালো, এই সব ধরনের পাথরওয়ালা আছে, পাথর ছাড়া আছে, সব আইটেম আছে।
সবই আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ যেমন এই যে এটা হচ্ছে আমাদের নাইটির কালেকশন, নাইটি 6 পার্ট, 2 পার্ট, 4 পার্ট, ধুতি, প্যান্ট শার্ট।
এই দেখেন নাইটি কালেকশন। হ্যাঁ হ্যাঁ ধুতি। আচ্ছা এই দেখেন নাইটি কালেকশন দেখেন, দেখছেন?
এই যে নাইটির কালেকশন, কালারের অভাব নেই ভাই। এই যে কালার দেখছেন, এই যে কালারের অভাব নেই, এই দেখছেন, এগুলো সব হচ্ছে আপনার স্যাম্পল, স্যাম্পল।
এই যে দেখেন, ওরে ভাই দেখেন সব স্যাম্পল নাকি ভাই এগুলো ভাই? আচ্ছা
এগুলো হচ্ছে আপনার অনলাইনে বিক্রি করতে হলে আমাদের জন্য আমার থেকে নিতে পারেন অনলাইনে, আমাদের থেকে আমি বিক্রি করে অনলাইনে ওরা।
এনতে বেটার ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের থেকে নিয়ে আপনি যদি অনলাইন শপ আছে, যদি ভাই আমি একটা অনলাইন পেজ খুলবো, আমাকে কিছু ছবি দেন, আমার কাছে ছবি আছে, এগুলো ক্যাটালগ আছে।
হ্যাঁ
যেমন এই যে এগুলো আমার কাছে ক্যাটালগ ভিডিও আছে, এই যে নিকাবগুলোর, এগুলো নিয়ে ক্যাটালগ ভিডিও আছে, এই যে নাইটি, বিভিন্ন ধরনের ব্রা, পেন্টি, ফোম।
ক্যাটালগ, এই যে দেখেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা তো 6 পার্ট, তাই তো ভাই? এটা ভাই 6 পার্ট।
হ্যাঁ ভাই 6 পার্ট, 2 পার্ট, হ্যাঁ জি।
আচ্ছা এটা হচ্ছে 2 পার্ট। আচ্ছা এটা হচ্ছে 4 পার্ট, 4 পিস, তাই তো ভাই? আচ্ছা এগুলো কেমন প্রাইস পড়তে পারে ভাই?
এগুলা ভাই, এগুলা বিভিন্ন রেটের আছে। আপনি যখন আমার নক দিবেন ভাই, আমার ইয়ে নাইটিগুলো লাগবে, আমি আপনাকে বলে দিব, সমস্যা নেই।
বিভিন্ন রেটের আছে, তাই তো ভাই? আচ্ছা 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 আচ্ছা, এই যে চাইনা মানে ভাই ম্যাজিক বিড়া আছে না ভাই?
যেমন আছে এইগুলো চায়না মাল আছে, চায়নায় হাত মোজা, ম্যাজিক ব্রাত, হাত মোজা পা মোজা আছে মেয়েদের।
এই দেখেন মেয়েদের, তাই তো ভাই?
তারপর হচ্ছে আপনার এই সেমিজগুলো আছে, সেমিজ আছে, সেমিজ অনেক ধরনের আছে, পাথর সেমিজ, ফুল সেমিজ, ডিজাইন করা করা অনেক ডিজাইন করা মাল আছে।
আচ্ছা এই দেখেন সেমিজ, ও এই যে পাথর সেমিজ দেখেন। এগুলো কি সব সেমিজ নাকি ভাই? এগুলো ভাই এগুলো সব সেমিজ, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এই যে সেমিজ, এই যে দেখছেন, এগুলো সেমিজ ডিজাইন করা সুন্দর সুন্দর সেমিজগুলো আছে, চায়নাগুলো আছে, হ্যাঁ চায়না সেমিজ আছে, অনেক কোয়ালিটি আছে।
এই দেখেন, ওয়াও। আচ্ছা আচ্ছা, চাইনা বেড়া, হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনেক কোয়ালিটি আছে।
তারপরে এমন হচ্ছে পেন্টি আছে, এটা হচ্ছে আপনার লাভ পেন্টি, লাভ পেন্টি আছে, প্রিন্ট পেন্টি আছে।
এই দেখেন এক কালার, এইটা লাভ প্রিন্ট না, এই দেখেন প্রিন্টের ভাই এটা ভাই, ও
হ্যাঁ এটা হচ্ছে আপনার একদম ফুল নেট পেন্টি, ফুল নেট পেন্টি।
ফুল নেট ভাই। আচ্ছা, এই প্রিন্টের এগুলো কত দিচ্ছেন ভাই?
তারপর হচ্ছে আপনার ভাই বিভিন্ন রেট আছে, আমরা আমাদের পেন্টি হচ্ছে আপনার 8 টাকা থেকে শুরু করে।
বিভিন্ন রেট আছে। এগুলো কি সাইজ আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে প্যান্ট পেন্টি, প্যান্ট, এটা হচ্ছে আপনাকে আমি দেখাই, এই যে এটা হচ্ছে আপনার প্যান্ট পেন্টি, এই প্যান্ট সিস্টেম।
এই দেখেন প্যান্ট প্যান্ট, এটা খুলে দেখান দে ভাই, এটা দেখান দে ভাই। এই দেখেন প্যান্ট প্যান্ট। আচ্ছা আচ্ছা, এগুলো কি স্টিচ নাকি ভাই?
যেমন এই একটা, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এগুলো সবই স্টিচ কাপড়ের।
এগুলো স্টিচ, এগুলো কি স্টিচ? একটু দেখাই দিন ভাই, একটু দেখাই দিন ভাই।
এই একটা আছে গুচ্ছি পেন্টি, ঠিক আছে, হ্যাঁ গুচ্ছি পেন্টি, এগুলো ছোট বড় সাইজ আছে।
এই যে গুচ্ছি ফ্যান ভাই, এই যে দেখেন, এই দেখেন গুচ্ছি ফ্যান, স্টিচ, এগুলো স্টিচ
গুচ্ছি পেন্টি একদম পাথর এমব্রোজ দেওয়া, এমব্রোজটা দেখান, একদম এমব্রোজ।
দেখছেন আমবোর্সগুলো দেখেন, এগুলো কি স্টিচ নাকি ভাই? একটু দেখাই দিন ভাই।
হ্যাঁ ভাই, আরে ভাই এগুলো ফ্রি সাইজ, এগুলো ছোট বড় সাইজ আছে।
ওরে ভাই দেখেন ছিঁড়ে যাবে তো ভাই, ছেড়বে না, ছেড়বে না, কোনো কিছু হবে না।
আরে ভাই কি ছিড়বো ভাই, ছিড়বো না এগুলো।
দেখেন একদম এই ফোরজা, হ্যাঁ দেখছেন ফোরজা এখন চলে আসছে পেন্টিতে ভাই।
যেমন একটা আছে প্রজা পেন্টি, প্রজা মানে প্রজা, হুম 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 প্রজা তো দেখি দেখি এখন বর্তমান দেখি না, তারপরে একটু তারপরে পেন্টিতে দেখলাম প্রজা মালটা, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে প্রজা খুব সুন্দর একটা সফট কাপড়।
আচ্ছা এই যে দেখেন পেন্টিতে দেখছেন আবার লেস লাগানো আছে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কাপড়টাও তো ভাই অনেক সুন্দর।
ভাই অনেক আইটেম আছে যেগুলো আপনার সবগুলো আমি দেখানো অসম্ভব, সম্ভব না।
হ্যাঁ সম্ভব না, তাই তো ভাই?
এই যে সব দোকানের মনে করেন আমাদের এখানে আসে আবার যায়, আসে আবার যায়। যেমন লং সেমিজ আছে, লং সেমিজের কালেকশন আছে, এই যে লং সেমিজ, লং সেমিজ মনে করেন লং সেমিজ আছে, হাফ সেমিজ আছে, সব আইটেম আছে, সবই আছে ইনশাল্লাহ।
হুম হুম, এই লং লং সেমিজ সবই আছে ইনশাল্লাহ।
আপনি যখন আমার দোকানে আসবেন আমি আপনাকে যতটুকু সম্ভব,
দেখাই দেবো তো ভাই, ওই তো দেখানো তো অনেক অনেক বড় ভিডিও হয়ে যাবে ভাই, আর কাস্টমারও দেখতে যাবেন ইনশাল্লাহ, তাই তো?
হ্যাঁ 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 যতটুকু সম্ভব আপনাকে কমায় ধরার চেষ্টা করবো। যেহেতু নতুন ব্যবসা যদি কেউ শুরু করতে চান আমার মাধ্যমে আপনি শুরু করতে পারবেন, সমস্যা নাই। যদি না বিক্রি করতে পারেন আমাকে রিটার্ন দেবেন, আমার আপনাকে টাকা দিয়ে দেবো, সমস্যা নেই।
টাকা দিয়ে দেবেন। আবার যদি ব্যবসা করে সেকে এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই ভাই, যে কিন্তু আপনি যখন আসবেন আপনার সাথে আমি বসে কথা বলবো না, বা আপনি হোয়াটসঅ্যাপে নক দেবেন, আপনাকে আমি ভিডিও কলে দেখাই দেখাই অর্ডারটা নিতে পারবো।
অর্ডারটা নিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
হুম হুম হুম
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শপের অ্যাড্রেসটা হচ্ছে পুরান ঢাকা চকবাজার, শাহী মসজিদের পূর্ব পাশে চান সর্দার কামাল টাওয়ার, লিফটের পাশেই আলম এন্টারপ্রাইজ।
আলম এন্টারপ্রাইজ, তাই তো ভাই?
এন্টারপ্রাইজ। হ্যাঁ ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই।